ভয়েজার নিয়ে আরও কাজের পরিকল্পনা করছেন বিজ্ঞানীরা। পৃথিবী থেকে ২,০০০ কোটি কিলোমিটার দূরে অবস্থান করছে ভয়েজার 1। ভয়েজার 1 পৃথিবী থেকে ২,৪১৪ কোটি কিলোমিটারের বেশি দূরে আর ভয়েজার 2 এখন ২,৯২০ কোটি কিলোমিটারের বেশি দূরে অবস্থান করছে। শক্তি সংরক্ষণ ব্যবস্থার কারণে সবচেয়ে দূরবর্তী মানবনির্মিত বস্তু হিসেবে ভয়েজার 1 ও 2 অনন্য সব রেকর্ড করছে। মহাকাশ সংস্থা নাসার ভাষ্যে, ভয়েজারের চার্জযুক্ত কণা ও মহাজাগতিক রশ্মি পরিমাপ করার যন্ত্র এই মাসের শেষের দিকে বন্ধ হয়ে যাবে। নাসা মহাজাগতিক রশ্মি অধ্যয়নের জন্য ডিজাইন করা ভয়েজার 1 যানে একটি যন্ত্র চালু করেছে। ভয়েজার 2 যানের কমশক্তির চার্জযুক্ত কণা পরীক্ষার যন্ত্র আমাদের সৌরজগৎ ও ছায়াপথ থেকে উৎপন্ন বিভিন্ন আয়ন, ইলেকট্রন ও মহাজাগতিক রশ্মি পরিমাপ করে। এই মাসের শেষের দিকে তা নিষ্ক্রিয় করা হবে। নাসা জেট প্রপালশন ল্যাবরেটরির ভয়েজার প্রকল্প ব্যবস্থাপক সুজান ডট বলেন, মিশন সম্প্রসারণের জন্য শক্তি সংরক্ষণকারী এমন পদক্ষেপ প্রয়োজনীয় ছিল। ১৯৭৭ সালে উৎক্ষেপণ করা যমজ মহাকাশযান বর্তমানে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে তারার মধ্যবর্তী স্থানে রয়েছে। ভয়েজার 1 বৃহস্পতি ও শনি গ্রহের বেশ কয়েকটি চাঁদের চারপাশে পাতলা বলয় আবিষ্কার করেছে। ভয়েজার 2 যান একমাত্র মহাকাশযান যা ইউরেনাস ও নেপচুন পরিদর্শন করেছে। প্রতিটি মহাকাশযানের কাছে এখনও সূর্যের প্রতিরক্ষামূলক ঢাল ও মহাকাশের বিস্তৃতি অধ্যয়ন করার জন্য তিনটি করে যন্ত্র রয়েছে। উৎক্ষেপণের পর থেকে ভয়েজাররা গভীর মহাকাশ রকস্টার হিসেবে কাজ করে আসছে। এই যন্ত্র যতদিন টিকবে, আমরা ততটা সম্ভব তা নিয়ে কাজ করে যেতে চাই। যদিও এসব যন্ত্রের বৈদ্যুতিক শক্তির ক্ষমতা কমছে। আমরা যদি দুই ভয়েজারের একটি যন্ত্র বন্ধ না করি, তাহলে আরও কয়েক মাস বিদ্যুৎ থাকবে। তখন আমাদের মিশনের সমাপ্তি ঘোষণা করতে হবে। দুটি মহাকাশযান ১০টি বিজ্ঞান যন্ত্র বহন করছে। তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত কিছু যন্ত্র সৌরজগতের অনুসন্ধান শেষ করার পর বন্ধ করে দেওয়া হয়। বিজ্ঞানীরা এই যানের মাধ্যমে সৌরজগতের হেলিওস্ফিয়ার নিয়ে গবেষণা করার লক্ষ্য নিয়েছিলেন। সৌর বায়ু ও চৌম্বক ক্ষেত্রের একটি প্রতিরক্ষামূলক ঢাল হেলিওস্ফিয়ার ও তার বাইরের অঞ্চলের আন্তঃনাক্ষত্রিক স্থান অধ্যয়নের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করে ভয়েজার পাঠানো হয়েছিল। গত অক্টোবরে শক্তি সংরক্ষণের জন্য ভয়েজার 2 যানের প্লাজমা যন্ত্রটি বন্ধ করে দেওয়া হয়। এই যন্ত্র প্লাজমার চার্জযুক্ত পরমাণুর পরিমাণ ও প্রবাহিত পরিমাপ করে। বিজ্ঞানী প্যাট্রিক কোহেন বলেন, ভয়েজার মহাকাশযান বাইরের গ্রহ অধ্যয়ন করার চেয়ে অনেক বেশি দূরে চলে গেছে। আমরা যে অতিরিক্ত তথ্য সংগ্রহ করেছি তা কেবল হেলিওফিজিক্সের জন্য মূল্যবান ও বোনাস। প্রায় ৫০ বছর আগে থেকে চালু হওয়া যন্ত্র আজও সক্রিয়। ১৯৭৭ সালের ৫ সেপ্টেম্বর ভয়েজার 1 পাঠানো হয় মহাকাশে। ২০১২ সালে সৌরজগতের সীমানা অতিক্রম করে আন্তঃনাক্ষত্রিক স্থানে প্রবেশ করে তথ্য পাঠাতে থাকে ভয়েজার 1। পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকা মহাকাশযানটি তিনটি কম্পিউটার ও নিজস্ব ফ্লাইট ডেটা সিস্টেমের মাধ্যমে পৃথিবীতে তথ্য পাঠাত। কিন্তু টেলিমেট্রি মডুলেশন ইউনিট বা টিএমইউতে ত্রুটির কারণে এখন আর কোনো তথ্য পাঠাতে পারছে না মহাকাশযানটি। নাসার তথ্যমতে গত ৪৫ বছরের বেশি সময় ধরে ভয়েজার 1 সৌরজগতের রহস্য অন্বেষণ করছে। এরই মধ্যে বৃহস্পতি গ্রহ ঘিরে পাতলা বলয় ও দুটি নতুন চাঁদ আবিষ্কার করেছে মহাকাশযানটি। শুধু তা-ই নয়, শনি গ্রহের ৫টি নতুন চাঁদ ও জিরিং নামে একটি নতুন বলয়েরও সন্ধান দিয়েছে। মহাকাশযানটি বর্তমানে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে হেলিওপজের বাইরের অঞ্চলে অবস্থান করছে।
বিভিন্ন যন্ত্র পুরনো হওয়ার পাশাপাশি পৃথিবী থেকে বেশি দূরত্বের কারণে মহাকাশযানটির কারিগরি ত্রুটি সমাধান করা যাচ্ছে না। কারণ পৃথিবী থেকে মহাকাশযানটিতে কোনো সংকেত পাঠানোর পর সেটি কাজ করছে কিনা তা জানতে প্রায় ৪৫ ঘণ্টা অপেক্ষা করতে হয়।